আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আসলাম। জানি না কেমন লাগবে তোমাদের এই ভিডিওটা। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে ভিডিওটা বানানোর আগে আমি বলে দিই, আমি কিন্তু আমার মেয়েকে 9 মাস বয়স হয়ে গেছে, এখন আমি খেজুর দিব। তা খেজুরটা আমি কিভাবে ওকে স্টার্ট করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি দেখো একটা নর্মাল বাটিতে দুটো খেজুর দিয়ে দিলাম। আর আমি কিন্তু খেজুরটা দুটো দেওয়ার পরে এই যে এই খেজুরটাই আমি নিয়েছি, আর দুটো খেজুর দেওয়ার পরে আমার মনে হলো যে না, আর একটা খেজুর দেওয়া যায়, তো তাই আমি পরে আর একটা খেজুর দিয়ে দিব। তো এখানে তিনটে খেজুর একটা বাটির মধ্যে নিয়েছি, আর খেজুরের বীজগুলো আমি ফেলে দিয়েছি। দিয়ে একদম গরম পানি খেজুরের মধ্যে দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব খেজুরটা যেন একটু নরম হয়। আর এই খেজুরটা কিন্তু আগের থেকেই বলে দিলাম যে একটু নরমই, কারণ শক্ত টাইপের খেজুরটা আমি নেইনি, নরম টাইপের খেজুরটাই নিয়েছি। আর এই খেজুরটা এমনিতেই নরম, তাতে আমি একটুখানি গরম পানি দিয়ে রাখলাম যেন আর একটু নরম হয়। তো ওখানে খেজুরটা আমার কিছুক্ষণ ভিজুক, ততক্ষণে আমি রান্নাটা করে নিই। এখানে আমি বাড়িতে তৈরি করেছি সেরেলাক্স বলো বা বাড়ির তৈরি সুজি বলো, যেটাই বলতে পারো, তো সেটাই আমি কিছুই না মুখেই বলে দিব। একটু চাল, 3 রকমের ডাল, কয়েকটা কাঠবাদাম আর কয়েকটা কাজু বাদাম দিয়ে এগুলো ফ্রাই করে ভেজে রেখে মানে গুঁড়ো করে রেখেছি। আর সেই পাউডারটা আমি প্রয়োজন অনুসারে এইরকম পানি গরম করে আমার 2 চামচ মতো লাগে, আমার মেয়ের যতটুকু লাগে আমি ততটুকুই নিয়েছি। তো এখানে 2 চামচ মতো পাউডার নিয়ে কিছুক্ষণ জাল করে নেব। গরম পানিতে কিন্তু দিতে হবে, তাই এই যে গরম পানি করে কিছুক্ষণ এই 2 চামচ মতো পাউডার জাল করে নিয়ে, আর এখানে মিষ্টি হওয়ার জন্য হালকা একটু মিশ্রি দিয়ে দিব। আমি কিন্তু আমার মেয়েকে চিনি খাওয়াই না, কারণ চিনি খেলে হয়তো একটু প্রবলেম হতে পারে, তো তাই আমি আমার মেয়েকে মিষ্টি হওয়ার জন্য হালকা একটুখানি মিশ্রি অ্যাড করে দিব। তোমরা চাইলে মিশ্রিটা নাও দিতে পারো, আর কেউ চাইলে দিতেও পারো। আর যদি কেউ চাও তাহলে এখানে একটুখানি 1 চিমটি পরিমাণ লবণ ইউজ করতে পারো। তো ততক্ষণে আমার রান্নাটা হতে হতে আমি এদিকে আমার যে খেজুরটা ভিজিয়ে রেখেছি, খেজুরের পানিটার মধ্যেও কিন্তু খেজুরের কিছুটা পুষ্টিগুণ রয়ে গেছে, তাই আমি ফের পানিটাও ওই রান্নাতে দিয়ে দিলাম যেন পানিটা ওই রান্নাতে থেকে যায়। তো তারপরে খেজুরটা আমি ছাঁকনির মধ্যে নরম হয়ে গেছে অনেকটাই, ছাঁকনির মধ্যে একটা চামচ দিয়ে এরকম ন্যাশ করে নিলাম।
আর এদিকে আমার রান্না একদম কমপ্লিট। এখন আমি আমার মেয়েকে সার্ভ করব। তো এগুলো কিন্তু খুবই গরম।
আর এইদিকে আমার গরম আছে, এগুলো একটু ঠান্ডা করে নিতে হবে।
আর আমার মেয়ে এখন আমি খাওয়ানোর জন্য ওকে বসিয়ে অনেক রকম খেলনা দিয়ে রেখেছি, আর এখন আমি ওকে খাওয়াবো। আগেই বলেছি আমি আমার মেয়েকে এক জায়গায় খাওয়াই না, এক এক দিন এক এক রকম জায়গায় নিয়ে বসি খাওয়ানোর জন্য, কখনো বারান্দা, কখনো ঘরে, কখনো বা উঠানে। এভাবে ওকে অনেক রকম জিনিস দিয়ে খাওয়াই, খেলার ছলে কিন্তু খাওয়াই। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।